সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই পিডিএফটি সংগ্রহ করতে হবে। পিডিএফটি কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী ষষ্ঠ, বিষয় বিজ্ঞান, অনুসন্ধানী পাঠ, পৃথিবী ও মহাবিশ্ব, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা, বহু নির্বাচনী, প্রতিটি প্রশ্নের মান 1। এরাটোস্থেনিস কে? তিনি ছিলেন একজন গ্রিক গণিতবিদ। টলেমি পেশায় কে ছিলেন? জ্যোতির্বিদ। পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্র নয় কে লিখেছেন? কোপার্নিকাস। পৃথিবী সহ অন্য সব গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে এ কথাটি প্রথম কে লিখেছিলেন? কোপার্নিকাস। নিচে কোন গ্রহকে গ্রহ হিসাবে বিবেচনা করা হয় না? প্লুটো। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ। মহাকর্ষ বলের সূত্র প্রকাশ করেন কে? নিউটন। অত্যন্ত নিখুঁতভাবে পৃথিবীর ব্যাসার্ধ মেপেছিলেন কে? এরাটোস্থেনিস। সূর্যের বৈশিষ্ট্য হল একটি উত্তপ্ত গ্যাসপিণ্ড, চমকপ্রদ বলয় আছে, পৃষ্ঠদেশের তাপমাত্রা 5500 ডিগ্রি সেলসিয়াস। তো নিচের কোনটি সঠিক? 1 এবং 3। কত সালে নিউটন তার বিখ্যাত মহাকর্ষ বলের সূত্র প্রকাশ করেন? 1664 সালে। সূর্যকে কেন্দ্র করে কয়টি গ্রহ ঘুরছে? 8টি।
বার্ষিক পরীক্ষার কথা মাথায় রেখে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা রয়েছে। ফ্রি ক্লাসগুলো ভালো লাগলে আজই বুক করে ফেলো। তোমাদের পরীক্ষার টেনশন আমরা দূর।
সৌরজগৎ সৃষ্টি হয়েছিল কবে? 4 বিলিয়ন বছর আগে। সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ। চমকপ্রদ বলয় রয়েছে কোন গ্রহে? শনি। আকাশ কতটি ভাগে বিভক্ত? আকাশ 12টি ভাগে বিভক্ত। নিচের কোনটিকে অন্ধকার গ্রহ বলা হয়? নেপচুন। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 17, 18 নং প্রশ্নের উত্তর দাও। সৌরজগতের মোট 8টি গ্রহ, এর মাঝে ক সূর্যের সবচেয়ে কাছের, অন্য একটি গ্রহের রং লাল। অনুচ্ছেদে ক দ্বারা কোন গ্রহকে বোঝানো হয়েছে? নেপচুন। অনুচ্ছেদে লাল গ্রহ বলতে কোন গ্রহকে বোঝানো হয়েছে? মঙ্গল। এখানে এই প্রশ্নটা দুইবার এসেছে। অরায়ন কি? কালপুরুষ। বৃশ্চিকের অপর নাম কি? স্করপিও। ধুলাময় লালচে গ্রহ কোনটি? মঙ্গল। রাতের আকাশের রং কেমন হয়? কালো। এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া রয়েছে। এই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই তোমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে। পিডিএফের লিঙ্ক কমেন্ট অ্যান্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।